নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa তে স্বাগত। আর আমি Bidhayak Nath. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হলো শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক। গুরু নানক ছিলেন মধ্যযুগীয় ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ ভক্তিবাদী ধর্মপ্রচারক। আজকের আলোচনায় থাকবে গুরু নানকের জীবনী। শুরু করা যাক আজকের পর্ব। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে পাঞ্জাবের এক ক্ষত্রিয় পরিবারে গুরু নানক জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান লাহোর শহরের পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে তলবান্দি বা তলবন্দি গ্রামে। তলবন্দি বা তলবান্দি গ্রাম শিখ সম্প্রদায়ের প্রধান তীর্থ নানকাগার সাহেব নামে পরিচিত। বর্তমানে এই স্থানটি পাকিস্তান রাজ্যের অন্তর্গত। নানকের বাবার একটি ছোটখাটো ব্যবসা ছিল। বাবার অনুপস্থিতিতে নানককে এই ব্যবসা দেখতে হতো। ছোটবেলা থেকে তিনি ছিলেন ধর্মপরায়ণ। এই সময় থেকে সকল ধর্মের মূল সত্য উপলব্ধি করার অনুকূল আকাঙ্ক্ষা তার মধ্যে জেগে উঠেছিল। অবসম্ভবী পরিণত হিসাবে অল্প বয়সে সংসার ত্যাগ করে নানকদেব তীর্থ ঘুরতে শুরু করেন। এই উদ্দেশ্যে তিনি মক্কা, বাগদাদ পর্যন্ত গিয়েছিলেন। এই সময় তিনি বহু হিন্দু পণ্ডিত এবং মৌলবাদীর কাছে নানা শাস্ত্র অধ্যয়ন করেন। নানক উপনিষদের এক ঈশ্বরবাদকে আবার প্রচেষ্টা করার চেষ্টা করেন। তিনি হিন্দু ও মুসলমান ধর্মে যা কিছু মহান, যা কিছু ভালো, তার উপর ভিত্তি করে তিনি নিজের ধর্ম গড়ে তোলেন। নানকের মতে ঈশ্বর প্রেমই একমাত্র মুক্তিলাভের উপায়। হিন্দু এবং ইসলাম সেই একই ঈশ্বরের সৃষ্টি, তাই তাদের লক্ষ্য কখনো আলাদা হতে পারে না। হিন্দু এবং ইসলাম ধর্ম সেই ঈশ্বরের উপলব্ধি দুইটি পথ মাত্র। তাই ধর্ম নিয়ে হিংসা না করে প্রত্যেকের কর্তব্য অন্য ধর্মকে শ্রদ্ধার চোখে দেখা। নানক পৌত্তলিকতা এবং হিন্দু এবং ইসলাম এই দুই ধর্মেরই বাহ্যিক আসর অধীনের বিরুদ্ধে ছিলেন। মুক্তিলাভের জন্য সন্ন্যাস নিতে হবে একথা তিনি বিশ্বাস করতেন না। তিনি বিশ্বাস করতেন কেবলমাত্র ঈশ্বর প্রেমের শক্তিতে সাংসারিক মানুষও মুক্তিলাভ পেতে পারে। হিন্দু ধর্মের ইসলাম ধর্মের সমন্বয় সাধনে চেষ্টা করে নানক হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্বতা বোধ জাগিয়েছিলেন। তাই হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষই তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। অধ্যাপক আর কে কানুনগো মনে করেন, মধ্যযুগের ভারতে অন্যান্য ধর্মগোষ্ঠীর চেয়ে গুরু নানকের ধর্মের মধ্যে ইসলামের প্রভাব ছিল সবচেয়ে বেশি। নানক প্রবর্তিত ধর্মমত শিখ ধর্ম নামে পরিচিত। শিখ শব্দের অর্থ হল শিষ্য। তাই গুরু নানকের শিষ্যরা শিখ সম্প্রদায় বলে অভিহিত হন। পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে নানকদেব পরলোক গমন করেন। শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেবে তার উপদেশ লেখা আছে। গুরু সম্বন্ধে তিনি বলেছেন, শিখরা নদী এবং গুরু হলেন সমুদ্র। শিখরা গুরুতে মিশে তবে সত্যলাভ করতে পারে। নাম জপ সম্বন্ধে তিনি বলেছেন, যারা নাম জপ করেন পরলোকে তাদের সম্পর্কে কোনো জিজ্ঞাসা করা হবে না। গুরু নানক স্বর্গ নরক কর্মফল এবং ধর্মচারণে পাপ কায় বিশ্বাস করেন। তিনি মূর্তি পূজার বিরোধী করতেন। তিনি ভগবত প্রেমকে সকল তীর্থযাত্রা ধর্মচারণের অপেক্ষা শ্রেষ্ঠ বলে মনে করতেন। তিনি সর্বজনীন সহনশীলতার বাণী প্রচার করে এবং হিন্দু মুসলমান ধর্মগত ও সামাজিক মিলনের চেষ্টা করেন। তিনি জাতিভেদের তীব্র নিন্দা করেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।